আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসছি মিরপুর বারো নাম্বার কাচ্চি ভাইতে কাচ্চি খেতে। সাথে আছে মাইশান। মাইশান এই যে লাফাইতেছে। তো একটু পরে আমাদের খাবার চলে আসবে, আমরা অলরেডি অর্ডার করে ফেলছি। তো মিরপুর কাচ্চি ভাইয়ের আজকের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, সবাই সাথেই থাকুন। মাইশান কি খাবে? শশা। শশা খাবে মাইশান বাবু, শুধুমাত্র শশা খাবে। ও বলতেছে যে ও শুধু শশা খাবে। তো গাইজ আমাদের খাবার অর্ডার করছি, খাবার চলে আসবে। খাবার চলে আসলে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি আজকের এক্সপিরিয়েন্সটা। ততক্ষণ সাথেই থাকুন। এদিকে তাকাও, তুমি কি খেতে আসছো? খেতে আসি নাই, তাহলে কি করতে আসছো? কি করতে আসছো? কি করতে আসছো? খেতে আসো নাই বাবা, খেতে আসো নাই। ফিরনি খাবা? তোমার জন্য ফিরনি অর্ডার করছি, ফিরনি ফিরনি অর্ডার করছি, ফিরনি ফিরনি খাবা? এইখানে মাইশান বাবুরে দেখা যাইতেছে।
এখানে এখানে বাবা বলবে।
এই তুমি কি খেতে আসছো? খেতে আসছো?
নে, এই প্লেট আমি খাবো না।
এটা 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 কাচ্চি ভাইতে খেতে আসছি, মাইশান বাবু নাকি খেতে আসে নাই। আজকে কাচ্চি ভাইতে ভিড় অনেক কম মিরপুর বারো নম্বরে, সবাই ফাঁকা। এই যে মাইশানের মাইশান বসে আছে ভদ্রভাবে, সাথে এই যে মাইশানের মা।
আমাদের খাবার অর্ডার করা হয়েছে, কিন্তু এখনো খাবার আসে নাই। খাবার আসলে শুধুমাত্র প্লেটগুলো আসছে, এখন খাবার আসলে খাবার আসলে মাইশান বাবু খাবার জন্য অপেক্ষা করতেছে। খাবার আসলে আমরা আবার একটা শুট নিব। আমাদের খাবার চলে আসছে। কাচ্চি, এ হচ্ছে কাচ্চি পানি। খাবা না? এই যে তোমার শশা দিছে, শশা। এই মাইশান বাবু ফিরনি চলে আসছে। কোনটা খাবা আগে? শশা? শশা
চামচ দেন।
দিছে, তালি দিচ্ছে। ও হচ্ছে ফিরনি, ওর পছন্দের ফিরনি চলে আসছে, এই জন্য তালি দিচ্ছে। এখানে আমাদের খাবার চলে আসছে কাচ্চি। মাইশান এখন ফিরনি খাবে। তুমি কি শুধু এটাই খাবা? শুধু এটাই খাবা? শশা খাবা না? শশা পরে খাবে। এখন ফিরনি খাচ্ছে, এরপরে শশা খাবে। শশা খাওয়ার পরে হয়তো বা ও কাচ্চি খেতে পারে। অল্প একটু খেলে খেতে পারে, না খেলে তো নাই, ও ঠিক নাই। ও অল্প করে খায়। আর বাইরের খাবার খুব কম খেতে চায়, শুধু প্যাকেটের খাবার খেতে চায়। এইটার খুব পছন্দের, ফিরনিটা খুব পছন্দের। কাচ্চি পছন্দ না, কিন্তু ওর ফিরনি পছন্দ।
মিষ্টি কেমন হয়েছে?
আমরা এখানে বসছি, মাইশানের মা মাইশানকে খাওয়াই দিচ্ছে।
মিষ্টি কম।
এই হচ্ছে বারো নম্বরের মেট্রো। এটা তুমি খাও, এটা আমি খাই। এ বাবা তুমি খাবা না মাইশান? এই তুমি খাবা না? ও কি শুধু ফিরনিটাই খাইলো? মাইশান শুধু ফিরনি খাইছে, মাইশান নাকি আর খাবে না। আমরা খাই। খেতে এসে যদি তুমি না খাও তাইলে হলো? বেশি বেশি করে খেতে হবে বাবা। মাইশান বাবু খেতে চায় না, ও শুধু ফিরনি হইলেই চলে। তুমি কি আর কিছু অর্ডার করবা?
না,
কাচ্চি ভাইয়ের কাচ্চিটা কেন জানি মিষ্টি মিষ্টি লাগে, কেন মিষ্টি মিষ্টি লাগে আমি জানি না। টেস্ট করে টেস্ট করে দেখি।
খেয়ে দেখো, টেস্ট করো।
বিসমিল্লাহ। টেস্ট আগের মতোই, কোনো কিছু চেঞ্জ নাই।
আরো বেশি করে খাইতে হবে। তুমি কি এই কাচ্চি খাইতে পারবা? সবগুলা খেতে পারবা? এই বাবা, এই যে দেখো তো, এই যে নিচে নামো, নিচে নামো। এই তো তোমাকে দেখা যাচ্ছে। মাইশানের মাম নিচ্ছে এখন। মাইশান টাকা টাকা আছে, শুধু ফিন্নি খাচ্ছে, খাইছে খায়া এখন শশা খাচ্ছে। কি খাচ্ছ? শশা। ও পায়ের উপরে পা তুলে দিয়ে পুরোটাই বসছে, বসে শশা খাইতেছে। এই তুমি কি খাচ্ছ? আবার নাচানাচিও করে। কেমন টেস্ট? কেমন খাবার টেস্ট কেমন?
আগের মতোই।
খাওয়া শেষ করে আবার আসতেছি। সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকের মতো আমাদের ব্লগটি এখানে শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।